লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে
আল্লাহ আল্লাহ
একসাথে মহাপদে আল্লাহ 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 আল্লাহ। নির্জনাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা।
আল্লাহ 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 আল্লাহ।
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে শিকারপুর হাজীপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে তেরোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাহফিলটা সত্যি কি যুব সমাজের উদ্যোগে, না শুধু লেখছেন, হেডলাইন দিয়েছেন? আমার কথা বুঝতে পারছেন না আপনারা? সত্যি কি এটা যুব যুব সমাজের উদ্যোগে মাহফিল? আমার মনে হয় না। এরপরে যদি আপনারা দিয়ে দিয়েছেন কবরবাসীদের স্মরণে, কবরবাসীদের স্মরণে হইলে তো এটা আরো সিরিয়াস হওয়ার কথা ছিল। প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে, আছে না নাই? আরো জোরে বলেন, প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে না? এবং আমরা যারা আছি, আমরা যারা আছি, আপনি এদিকে চলে আসেন, সামনে এই পাশে চলে আসেন, এদিকে চেয়ার আছে, আসেন, পিছনে বসেন না। সত্যি যদি কবরবাসীদের স্মরণে মাহফিলটা করা হতো, আমার ভাই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি এসছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি আব্দুল আজিজ রজভী সাহেব, খতিব অলিনগর আব্দুল জলিল জামে মসজিদ, চট্টগ্রাম। কিন্তু উনি ওনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার রামুতে। কোথায় শুনছেন? কক্সবাজার। আমি ওখানে গিয়েছি আর চার পাঁচ ছয় বছর আগে। এত দূর, কুমিল্লা থেকে এত দূর, আর তিনি সেই কুমিল্লা থেকে আজকে আপনাদের কসবা শিকারপুরে চলে আসছে। কত দূর থেকে আসছে একজন মুসাফির। আল্লাহু আকবার। মুসাফিরের দোয়া তো নিঃসন্দেহে কবুল হয়। আমার পাশে আছে একজন পীর সাহেব, আপনারা চিনেন ওনাকে? আজকের মাহফিলের সভাপতি পীরজাদা মুফতি মোস্তাক আহমদ পীর সাহেব, আপনার শোলাখালী দরবার শরীফ ফেনী। কথা বুঝতে পারছে? উনিও তো মুসাফির, ঠিক না? ঠিক না? আর আপনারা গ্রামের মানুষ কোথায়? ছি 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 ছি, অবাক লজ্জাস্কর বিষয়। সভাপতি সাহেব কি বলেন? হ্যাঁ, আপনার কাছে কি মনে হয়? অত্যন্ত লজ্জাজনক। এই যে এতগুলো, এই যে এত সুন্দর সামিয়ানা সাজাইছেন, কত কিছু করছেন, এতগুলো টাকা দিয়ে মাহফিল সাজিয়ে করার কোনো দরকার ছিল না। আপনাদের এলাকার দেখছি সব মানুষ ধনী। আজরাইলের সাথে তাদের চুক্তি হয়েছে, বুঝছেন নি দাদা ভাই? আজরাইল কসবা শিকারপুর হাজি বাড়িতে আসবে না। তাদের সাথে কথা হয়েছে আজরাইলে, আজরাইল কিছু ডোনেশন নিয়ে আবার রিটার্ন চলে যাবে। এরকম বাংলাদেশের অনেক জেলায় হয়েছে, তাই না?